কথা বুঝেন নাই বাদ আপনি দিচ্ছেন আল্লাহর কোরআন বাদ দিচ্ছেন রসুর উল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্না বাদ দিচ্ছেন এতগুলো পড়ছেন ধন্যবাদ আপনাকে এটা পড়লেন না কেন এতগুলো শিখতে পারলেন এত লক্ষ টাকা খরচ করতে পারলেন চার বছরের মেডিকেলের জন্য ছয় বছরের মেডিকেলের জন্য এক বাস তার ছেলে তার জন্য মেয়েটার জন্য কত লক্ষ টাকা খরচ করছে তার কোনো কুল কিনারা আছে মেয়া

কার দুনিয়া ভোগ করতেছো এত বড় মালিকের আসমান ও জমিন ভোগ করে সেই মালিকের দিতে জানে না সেই মালিকের নামটাও পড়তে পারে না লজ্জার কি হইতে পারে বলেন বাবা অপমান কি হইতে পারে আল্লাহ আমাদেরকে বিবেক দান করে আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন বিবেক থাকা চাই বিবেক থাকা চাই কোরআনুল করিমের মধ্যে আছে ال তা বছটা ঙ্গাতিক কথা আছে পড়ান শুলফু তইয়ে হাদি সিমহু ইমিনুন আমার দিল নড়ে কোরানের আয়াত শুনলে কলিজ সুদ্ধা কাই পাউঠে আল্লাহ তালা করানে বছর এই उनত্র পারার মধ্যে আছে সুরাই মোর সালাতের মধ্যে আল্লাহ তালা বলে বান্ধ তে বছরে আমি আমার সুলের কাছে এই সর্বশ্রেষ্ঠ কিতাব নাজিল করলাম আমার সবচেয়ে। শ্রেষ্ঠতম কথাগুলো আমি তোমাদের জন্য দিলাম বান্দা এর চাইতে আর দামি কোন কথা বললে তোমরা আমার কথা মানতা বুঝেন নাই ফেবি হাদিস ফেবি হাদিস আল্লাহ বুঝে বান্দায় এরপরে আর কি বললে এর চাইতে দামি কথা আর কোনটা বললে আর কোন কিতাব নাজিল করিলে আর কেমনে বললে আর কিভাবে বললে বান্দা ইমান আনতা বিশ্বাস করতা আকি মুসালা আকি মুসালা আশি চাইতে বেশি বলছি আমার কোরআনে আর কতবার বললে আমার সেজদা দিতা ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ বারবার বলেছি আল্লাহকে ভয় করো আর কতবার বললে বান্দা আমারে ভয় করতা। কতবার বলছি বলবেন। বাফ আমার সাথী আমার মনে রাখবেন বিশ্বাস করেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম হাসরের ময়দানে অসংখ্য উম্মতকে জিজ্ঞেস করবে এই আমল নামা যখন দেখবে প্রত্যেকটা উম্মত তার নিজ নিজ আমল নামা রসুল্লাহ সাল্লা সাল্লাম দেখবেন এই আমল নামা দেখে নবী জিজ্ঞেস করবে উম্মত তেইশটা বছর একটানা আমি কেঁদেছি উম্মত তেইশ বছর তোদের জন্য আমি কেঁদেছিলাম এমনও রাত গেছে সারা রাত উম্মতের জন্য আমি কেঁদেছি সারা রাত দোয়া করছি উম্মতের জন্য তায়েফের পাথরের আঘাতে পিঠ চালনির মতো ছিদ্র বানায় ফেলছি পেটের কষ্টে ক্ষুধার কষ্টে 14 দিনের চাইতে বেশি পেটে দুইটা পাথর বাইদা খুদার কষ্ট হজম করছি উহুদের দandan শহীদ করা রক্তে আমি बेहোশ হয়ে আমি পড়েছিলাম সেই নবী আমি আর কত কাঁদলে আর কত রক্ত ঝরাইলে উম্মত তুমি আমার কথা মনে করতা তুমি আমার কথা ভাবতা আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটা জিজ্ঞেস করবেন তখন কি জবাব হবে বাপ বলেন ইনসাফের কথা বলেন কি মনে করছেন সুপারিশ হাসরের ময়দানের সুপারিশ মানে কি মুখে বিড়ি সিগারেট চেহারায় রসুর উল্লাহামের সুন্নাত নাই পঞ্চাশ বছর ধরে সুদের লেনদেন কোন দিন পাঁচ নামাজ আদায় করেন নাই স্ত্রী বে ঘরের মধ্যে প্রতিদিন রঙিন টেলিভিশন চলতেছে এই অবস্থায় কবরে যাইবেন আর হাসরের ময়দানে দাঁড়াইলেই নবীজি সুপারিশ করে আপনারে বেহেস্ত দিয়া দিবেন বিষয়টা মামুর বাড়ি না বিষয়টা মামুর বাড়ি মনে করছেন আপনি এটাকে কি মনে করলেন আপনারা রসুল্লাহ সাল্লাম সুপারিশ করবেন এর কোন নিয়ম কানুন নাই কোনো বিধি নিষেধ নাই আইন কানুন নাই হাউজে কালসারের পানি এটা কি দশ টাকার পানির বোতল মনে করছেন রসুল্লা সাল্লাহ বলছেন এক ঢোক পানি পান করলে আর কোনো দিন বান্দা তৃষ্ণার্থ হবে না এতটা আজিমু এমনি দিয়ে দিবেন দয়া করে ভাবতে শিখেন নিজের ভালো বোঝেন নিজের ভালো নিজের ভালো আমি যে সুরাটা পড়ছি এই সুরাটার নাম হলো সুরায় মুলক 29 নম্বর পারা কোরআনুল करीমের 77 নম্বর সুরা এই সূরাটার নাম হচ্ছে সূরায়ে মুলক এই সূরার 3টি আয়াত 12 13 14 এই তিনটি আয়াত আমি আপনাদের সামনে রাখতে কষ্ট এই তিনটি আয়াত আমি তেলাওয়াত করছি এই আর অল্প একটু সময়ের মধ্যে আমি আপনাদের সামনে এই তিনটা আয়াতকে সামনে রেখে কয়েকটা আর কথা বলতে চাই প্রথম কথা আপনারা রাগ হইয়েন না আমার আমি আপনাদেরই অঞ্চলের মানুষ এখন আপনারাও আমার আমিও আপনাদের আল্লাহর কোরআন শিখেন আমার কথা হলে আমি বলি না যে সবাই সব জেনারেল পড়া বন্ধ করে দেন অর্থগুলো আপনি একটু সময় বাইর করেন কথা যারা চাকরি করেন ব্যবসা করেন বুড়া মানুষেরও অনেক বয়স্ক লোক কইলে না আর কইয়া লাভ নাই এই বয়স না নাই বিড়ি গাই না বয়স আছে হ্যাঁ মাসা আল্লাহ বিড়ি খাইতে কইলে সাধুয়ানে গপ মারিল না বয়স ঠিকই রয়েছে অন হ্যাঁ অখনো টেলিভিশন তিন ঘন্টা চাইতে কইলে মাসা আল্লাহ কাকুর বল আছে মানুষের বেডি নাচ দেখবো এতে কোনো লজ্জা সরম নাই তুনিয়া ভোগ করতে বললে ভাত খাইছে মাত্র এখন যদি বলেন আবার আফেল খাবিন নিয়ে দাও বেহুজু খাবেন নি স্বাদ ওখানে গিয়েছে আর আবার খাবে দুনিয়া পুরাটা ভোগ করবে 90 বছরও দুনিয়া ফুরায় না 90 বছরও আখিরাত মনে পড়ে না আফসুল ব্যাপার মিয়া আল্লাহ বলছে কোরআনে alam ya'n lil ladina amanu an taqsha' qulubuhum li dhikrillah এই আমার ईमानदार বান্দা আমায় আল্লাহর ভয় আমার শরণের জন্য আমার বندگیর জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজুকি হয়নি বান্দা তিনশো পঁয়ষট্টি নামাজ না যুবক তোমারে যেন আল্লাহ ডেকে বলে হায় বান্দা তাহলে কি আর দিন নামাজ না তিরিশ বছর ধরে যে কোনো দিন সুদের লেনদেন ছাড়লেন না হারাম রোজগার করেই গেলেন আল্লাহ তালা যেন ডেকে বলে বান্দা তাহলে এই নাফরমানই কি আর কোনোদিন ছাড়বা না বান্দা সিদ্ধান্ত নিয়ে ফেলছো তাইলে আজীবন সুদের উপরেই থাকবা আজীবন মিথ্যার উপরেই থাকবা তাহলে কি বান্দাই ফায়সালা নিয়ে ফেলছো আজীবন কাস্টমার এই যাইবা ওজনে কমই দিয়ে যাইবা তাহলে কি এই ফায়সালা নিয়ে নিছো তোমার বিবি আজীবন বেপর্দাই থাকবে তোমার ঘরে অহরহ প্রতিনিয়ত রঙ্গিত টেলিভিশন চলবে নিয়মিত এই ফায়সালা তোমার ঠিক আছে বান্দা কুলু তাও কালিলানি মন কোরআন শরীফের আয়াত আল্লাহ বলছে না ফরমান বান্দা খাও দুনিয়া ভোগ করো কিছুক্ষণের জন্য শুধু মনে রেখো ইন্নাকুমিমন তুমি কিন্তু পাপি কথাটা শুধু মনে রাখো বাকিটা পরে হইব বাদ খাও হায় হ্যাঁ কোরআন শরীফে আয়াত এটা কুলু ওয়া তামাত্তাউ কালীলান ইনকুম আল্লাহ জানা বলে আফতার সময় যে নাফরমান নাস্তা খাইতে বসে আল্লাহ বলে বান্দা খা কোনো অসুবিধা নাই শুধু মনে রাখিস বেঈমান ফজরের নামাজ পড়ো নাই কথা কান শুধু মনে রাখ পরে হইবো অন খাও রাত 10 টায় যেই নাফরমান ভাত খাইতে হচ্ছে আল্লাহ তালা যেন ডাক দিয়ে বলছে বেইমান খা ভাত খা খানা আমি আটকাইতাম না শুধু মনে রাখিস এসান নাই ভাত খা আটকাবো না খানা আমি জন্তু রও খাওয়াই তোরে খাওয়াবো না কেন খানা আমি কুকুর বিড়াল রেও খাওয়াই খানা আমি গরু ছাগল রেও খাওয়াই তোরে দেবো না কেন বান্দা খা শুধু মনে রাখবি ইন্না কা ফিরি না সালা সিলাওয়া আগলা আলাম্মা সাইরা। আল্লাহ বলে প্রতিটা নাফরমানের জন্য আমি রেডি রাখছি আগুনের শিকল এবং আগুনের বেড়ি এবং জাহান নামের আগুন। এক নাম্বার সত্যর সাবেহুুনাজিরা আন সত্তর হাত লম্বা আগুনের শিকল দিয়ে জাহান নামিকে হাসরের ময়দানে আল্লাহর ফেরস্তা বান দিবে। এক দুই নাম্বার দুইটা হাত দস্ত দেখেন শুধু আমার দিকে।

আর কোনোদিন বেইমান চোখটাও নিচের দিকে নামাইতে পারবে না কারণ এই থুতনি তো উঠাই দিছে উপরের দিকে এটা দিয়ে ঠেলা দিয়া এটা অর্থ হল এই আয়াতের সুরাইয়া সিনের আয়াতের অর্থ এটাই ইন্না জাল না ফি আনা কিহিম আগলা আলাম আল্লাহ বলছে বান্দা আমি দেখাবো আল্লাহ ডাক দিয়ে বলে ভাই আমারও তোমারও বুড়ো কেও আল্লাহ বলে বান্দা কি মনে করছো আমি রাহমান না ঠিক আছে তুমি কি এটা শুনো নাই আমি যে কাহার তুমি তো শুনছো আমি রাহিম তুমি কি শুনো নাই আমি জব্বার আমি জুন্তি আমি প্রতিশোধ গ্রহণকারী আমি সেরিয়ল হিসাব দ্রুত হিসাবকারী আমি জব্বার আমি প্রবল প্রতাপান্বিত কাহার আমি আমি মুথা কাব্যের আমি বাড়ি তুমি জানো না আমার একটা নাম শুনলা আমার দয়ার নামটা শুনলা আমি যে শাস্তি দেব সেটা শোনো নাই কি ভাইয়া কোরানুল কারিমের মধ্যে জান্নাতের বর্ণনা যেমন আছে জাহান্নামের বর্ণনা নাই কথা বলেন না কেন তো সেগুলো কার্জুম সেগুলো কার্জন মাস আলা সাকার কুমিনাল মুসাল্লিন একবারে সোজা বাংলা দেখেন জাহান্নামী জাহান্নামে চিৎকার করবে জাহান্নামের ফেরেশতা ডাক দিয়ে বলবে বেঈমান জাহান্নামে কেন আসলি কালুলম নাকু মিনাল মুসাল্লিন না ফরমান বলবে বন্ধু ফেরেশতা ভাই আমি দুনিয়াতে নামাজি ছিলাম না কি ছিলাম না সরাসরি কোরআনের আয়াত আল্লাহ বলেন ওয়ায়াই লুইঞ্য়া উমা ঈদিল মোকাদ্দিবীন সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম যদি বলেন কেমন নাফরমান মওলা আল্লাহ বলেন ওয়াঈদাক ইলাদাহুমুর কাউ লায়ার কাউন দুনিয়ায় এই নাফরমানকে যতবার বলা হয়েছিল রুকু করতে সেজদা করতে নামাজ পড়তে বেঈমান নামাজ পড়ে নাই এজন্য জাহান্নাম কুরআনুল কারীমে আল্লাহ বলছেন কल्ला ইদা বালাগাতি তারাকি নাফরমানের মৃত্যুর সময় যখন আসবে মালাকুল মউত আজরাইল যখন ডাক দিবে আইয়া তুহান নাফসুল খবীসা প্রতিটা পাপী নাফরমানের জান কবজের সময় আজরাইল যখন ডাক দিয়ে বলবে হে খবিস আতা বের হও বের হ আত্মাটা বের হতে চাইবে না আল্লাহ নবী বলেন কসুম বাবা নবীজি বলে মালাকুল মত আজরাইল খাপ করে ধৈরা কলজা থেকে রুহুটে একটা টান দিয়া ছিঁড়া ফেলবো একটা টান দিয়া ছিঁড়া এরপরে রুহুটা কণ্ঠ নালীর কাছে এসে আটকায় যাবে তারাকি তারাকি মানে কণ্ঠ নালী ফেলা উলাইদা বেলাগাতিল হুলকুম হেই না ইদিং তং দরুন এইটার অর্থ এটাই হুলকুম মানে এই বের হতে চাইবে না রুহু আজরাইল তখন ধরে তাই না ছিরা ছিঁড়া ভিন্ন করে বেঈমান নাফরমানের কলজা ছিঁড়া ফেলবে রুহু ছিঁড়া ফেলবে এরপরে শরীর থেকে বের করে নিয়ে আস আরে বন্ধু এই কোরানে আছে আল্লাহ নিজে বলছে এমন নির্মম মৃত্যু হলো কেন এই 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 নাফরমানের মৌত এত কঠিন হলো কেন তার কলজা ছিঁড়া ফেলছে রুহু ছিঁড়ে ফেলছে এমন মৃত্যু হল কেন আল্লাহর কসম বাপ আমার আমারেও ও বলি আপনারে ও বলি আল্লাহ কোরআনে সরাসরি বলছে এমন ভয়ানক মৃত্যু হলো কেন ফালা সাদ্দাখাওয়ালা সাল্লাহ কারণ এই নাফরমান আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই ওয়ালা সাল্লা এবং নামাজ পড়ে নাই নামাজ পড়ে নাই নামাজ হ্যাঁ বেনামাজি সন্তান মনে রাইক বাদ বরফে আর কি আর ধরে কে আমার একটা মোটর সাইকেল আছে আমার একটা মোবাইল আছে আমার কিছু বন্ধু আছে যারা আমার সারাক্ষণ সঙ্গ দেয় যখনই আমার সমস্ত নাফর মন চায় কিছু অসৎ বন্ধু মিলে যায় যে বন্ধুরা আমার সারাক্ষণ চরিত্রহীনতা শিখায় অসভ্যতা নোংরামি অস্থিরতা বেহায় আপনা শিখায় এমন কিছু বন্ধু যার মিলে গেছে একটা মোটরসাইকেল মিলে গেছে একটা মোবাইল মিলে গেছে তো নারীর ছবি আড্ডা জিনা ব্যবিচারের দৃশ্য মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা নারীর আলাপ অথবা মোবাইলের অস্থির ছবি দেখা এই জিন্দিগি মুসলমান এর জন্যই আল্লাহ তালা আমাদেরকে মুসলমানের ঘরে বানাইছিলেন এজন্যই আমার বাবা মুসলমান এজন্যই আমার মা মুসলমান আল্লাহ আপনি মাফ করে দেন ইনসাফের সাথে ভাইবেন অনেক নওজোয়ান ভাই সবাইরে অনুরোধ করলাম দোস্ত আমার ইনসাফের সাথে ভাইবেন নিজের নষ্ট করেন না ছেলেরা আমার ভাইয়া নিজের নষ্ট করো না ভাই নজয়ান ভাই নিজের নষ্ট করো না শেষ পর্যন্ত কেউ নাই শেষ পর্যন্ত একদিন দিন শেষে রাত শেষে দেখবেন আমার সাথে কেউ না আমি একাই আমি একাই একদিন কবর আমার সব সম্পর্ক ছিন্ন করে দিবে একদিন মৃত্যু আমাকে সব ভুলায় দিবে সব ভুলায় দিবে তো এই সুরাটার নাম হলো সুরায় মূল এটা কোরআন শরীফের অত্যন্ত ফজিলতপূর্ণ একটা সুরা মাত্র তিরিশটা আয়াত এই সুরার মধ্যে আল্লাহ নবী সাল্ল আলহি ও সাল্লাম বলছেন এই সুরাটি যে নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহ নবী বলেন তুম জি মিন আদাবিল কাব এই সুরায় মুলক তাকে কবরের আজাব থেকে রক্ষা করবে এটাই সুরার ফজিল জেনাল আলহামদুলিল্লাহ ওলামায় কেরাম আমাদের মাদ্রাসাগুলোর তালেব এল এবং আল্লাহওয়ালা বুজুর দিন সব সময় রাত্রিবেলা ঘুমের আগে আগেই এই সুরে মূল্ তেলাওয়াত করে এই চার পাঁচ মিনিট সময় লাগে কিন্তু এই সুরার বড় ফজিল তো লোক আল্লাহ নবী সাল্লাহ বলেন এই সুরা কবরের আজাব থেকে রক্ষা করব কবরের আজাব থেকে আমার ভাই আমার বন্ধু রসুল উল্লাহ সাল্লামের অগণিত হাদিস এ কথার প্রমাণ করে যে কবরে আজাব হবে হাসরের আজাব তো আছেই জাহান নামের আজাব তো আছেই কবরেও আজাব হবে মেন বিচার তো হবে হাসরের ময়দানে তার আগেই আজাব হবে খবর আপনারা সহজ বাংলায় বুঝবেন আসামি যখন ধরে ফেলে তখন মামলার হিয়ারিং তো চলে মামলার শুনানি তো চলে কিন্তু সে কারাগারে ঠিকই আটকে কারাগারের কষ্ট যন্ত্রণা সে হাজতি হিসাবে ভোগ করতে থাকে আবার যখন মামলার রায় হয় তখন সে আবার আসামির পরে হিসাব পরে কিন্তু কষ্ট লাঞ্ছনা এটা তো তার শুরু হয়ে যায় যদিও এখনো বিচার শেষ হয় নাই বিচার প্রক্রিয়া দিন দশ দিন পঞ্চাশ দিন বিশ দিন এক মাস পর পর মামলার ডেট পরে শুনানি হয় কিন্তু সে তো থাকে কারাগারে সে তো থাকে কারাগারে আল্লাহ রব্বুল আলামিন বলেন নাফরমান সে তো হাসরের ময়দানে বিচার হবে চূড়ান্ত কিন্তু কবর থেকেই আজাব শুরু কবর থেকেই আজাব শুরু রসুরুল্লাহ সাল্লাম খুব বেশি হাদিসের মধ্যে আছে একজন বিখ্যাত সাহাবি আপনারা সবাই ওনার নাম জানেন ইসলামের তৃতীয় খলিফা ওসমান হজরতানহু কিতাবের মধ্যে আছে আমরা নিজে আত্মা আমার কাছে কিতাব আছে আরবি ইমাম কুরতুবি রহমতুল্লাহ লিখিত কিতাব ওখানে আছে হজরত ওসমান রাজি আল্লাহুতালু যখন কোন কবরের সামনে দাঁড়াইতেন তো প্রচন্ড কাঁদতেন ভীষণ কাঁদতেন হাত্তা ইয়াবুল্লা লিখিয়া তাহু কাঁদতে উনার দাড়ি ভিজে যেত তো উনার সাথীরা জিজ্ঞেস করতেন হজরত আপনি জাহান নামের কথা বললেও এত কাঁদেন না অথচ কবর দেখলে এভাবে কাঁদেন কেন তো তিনি বলতেন ইমনাল কবরা আউ্বালু মানে আজিল আখেরা শোনো কবর হচ্ছে আখেরাতের প্রথম ঘাটি যদি কোন ব্যক্তি এই কবরের ঘাটিতে যায় পরবর্তী সবগুলো ঘাটি তার জন্য সহজাহু আসাদুমিনু এই কবরে এই ঘাটিতে যে জিততে পারবে না বাঁচতে পারবে না তো পরবর্তী সবগুলো ঘাটি তার জন্য তার চাইতে বেশি কঠিন এই কথার কারণে আমি ভয় পাই কবর দেখবে আমার মনে পড়ে হায় আমি এই কবরের আজাব থেকে বাঁচবো কিনা এই ভয়ে আমার কাঁদতে থাকি এরপরে তিনি বলছেন হজরত উসমান রাদী আল্লাহ আনহু বর্ণনা করেন যে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন আমার ভাই খেয়াল করে শোনেন নবী যে নিজে বলছেন আল্লাহ রসুল সাল্লি সাল্লাম জীবনে কোনোদিন একটা শব্দ বানায়া বলছেন কথা বলেন অতিরিক্ত বলছেন বেষ্টি বলছেন শুধু ভয় দেখানোর জন্য বলছেন তামাশা করে বলছেন এটা আপনাদের কথা বলেন না আল্লাহ নবী সল্লাল্লাহসাল্লাম বলেন মা র আইতু উমা কবরু আফজা উম নসুরুল্লা বলেন হযরত উসমান বর্ণনা করেন তে আমি নবীজির জবানে শুনছি নবীজি বলছেন হে আমার উম্মদ আল্লাহ কুসুম উম্মদ কবরের চাইতে অধিক ভয়ানক কোন আজাবের দৃশ্য আমি রসুল মোহাম্মদ দেখি নাই আমি দেখিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন প্রিয় ভাই আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি হাদিস যে ব্যক্তি খবরের তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তালার পক্ষ থেকে তখন ফেরেশতাদের কাছে ঘোষণা আসবে আফরিশুহু মিনান نار ওয়ালবাসুহু মিনান نار আফতাহু লাহূ বাবান ইলান্নার আমার এই নাফরমান বান্দার কবরে জাহান নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও আর জাহান্নাম বরাবর তার জন্য কবর থেকে দরজা খুলে দাও ফেরেশতারা যখন এই কার্যক্রমটা শেষ করবে প্রথম নামের বিছানা বিছায় দিছে পোশাক পরায় দিছে জাহান্নাম বরাবর দরজা খুলে দিছে আল্লাহ নবী সাল্ল আলহাল্লাম বলেন একজন ফেরেস্তা এসে তখন মিন দিন নবীজি সাল্লাহ সাল্লাম বলেন তখন একটা লোহার হাতুরি লোহার গুর্য লোহার হাতুরি দিয়ে একজন ফেরেস্তা তাকে একটা আঘাত করবে কি আঘাত কোথায় আঘাত করবে সরাসরি হাদিসের শব্দ বর বাতান উজনাইহি তার দুই কান বরাবর একটা আঘাত করত রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন ওই নাফর মাম তখন এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি ওই বেইমানের চিৎকার শুনতে পাব কবরে রাজা ছেলেরা আমার দোস্ত আমার বাপ আমার বন্ধু আমার আপনি হাসলেও কবরে যাইতে হবে কাঁদলেও কবরে যাইতে হবে রাজপ্রাসাদের ওই অট্টালিকাতে যে থাকে সেও একদিন মরে যাবে জীর্ণ কুটিরে কুড়ে ঘরে যে থাকে সেও মরে যাব জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই দুঃখের সাগরে তারও মৃত্যু হবে জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সুখের সাগরে ভাসছিল কারও মৃত্যু হবে সেও মরে যাব কবর নিশ্চিত কবর নিশ্চিত আমী মুরাঈহিম বারযাকুন ইলা ইয়াউমি ইউবাসুন আল্লাহ তাআলা মৃত ব্যক্তিকে বলবে বান্দা কোরআন শরীফের আয়াত এখন থেকে নিয়ে ইসরাফিলের ফুঁতে হাসরের ময়দানে উঠানো পর্যন্ত বারজাহ মানে কবরের জীবনে পড়ে থাকো ভেবে দেখেন ভেবে দেখেন শুধু এক মিনিট আমিও ভাবি আপনিও ভাবেন হাদিসের মধ্যে আছে মা বাইনান নফাতাইন আর বাউন ইসরাফিল প্রথম ফু দিলে জমিনের সব কিছু মাটির নিচে চলে যাবে দ্বিতীয় ফু দিলে মাটির নিচ থেকে আবার সবাই উঠে হাসরের ময়দানে দাঁড়াবে তো নবীজি সাল্লা সাল্লাম এই দুই ফুঁয়ের মাঝখানে ব্যবধান হবে চল্লিশ তো মহাদিসিদে কেরাম ওলামায় কেরাম বলেন কেউ কেউ এই দুই ফুঁয়ের মাঝখানে ব্যবধান হতে পারে চল্লিশ হাজার বছর তাহলে ধরে নেন সর্বশেষ যেই লোকটা কবরে গেছে যদি তার কবরে আজাব হয় তাহলে তারে কবরের আজাব ভোগ করতে হবে চল্লিশ হাজার বছর এবার বলেন তো এখন যারা মরছে এবার বলেন তো রসুল উল্লাহ আলাইসাল্লামের জামানায় যারা মারা গেছে এবার আরো কিছু নে যান ইব্রাহিম আলাইসাল্লামের জমানায় যারা মারা গেছে এবার আরো পিছনে যান নু আলাইসাল্লামের জামানায় যে অবিশ্বাসী বেঈমানগুলো মারা গেছে তারা আজকে কত বছর যাবত কবরে আজাব ভোগ করতেছে উচ্ছিল আমার কথাটা হ্যাঁ কোরান শরীফা আছে ওহমান আরজা ফাইন্নলাহু মাই শাতামশুরু হু ইয়ৌমাল কেয়া মাতি আ মা আল্লাহ বলেন আমার শরণ থেকে যে মুখ ফিরায় নিল আমার বন্দিগি আমার ইবাদত আমার হুকুম পালন আমি তার জীবন করে দেব সংকীর্ণ এবং তার আসরের ময়দানে উঠাব অন্ধ এই জীবন সংকীর্ণ করার একাধিক তফসিল এর মধ্যে একটা তাফসির হলো এইটা যে আল্লাহ জীবন সংকীর্ণ করে দিবে মানে তার কবরের মধ্যে তার কবরটাকে একেবারে সংকীর্ণ করে দিবে আল্লাহ রসুল বলছে নাফর মানের কবর রাইকা যখন ফেরেস্তা চলে যাবে কবর ডান পাশের মাটি তারে একটা চাপ দিবে বাম দিকে বাম দিকের মাটি এক ডান দিকে আল্লাহর কসম ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা ডান দিকে বাম দিকে চলে যাবে বাম দিকের হাড্ডি পাজর ভাইঙ্গা রসুল উল্লাহাম বলছে বন্ধু দেখেন এই দুই আঙ্গুল যেভাবে একটা ভিতরে ঢুকে গেছে খোদার কসম ডান পাশের হাড্ডি পাজর বাম পাশের হাড্ডি পাজর এইভাবে একটার একটার ভিতরে ঢুকে যাও এটার অর্থ এটা হ্যাঁ রসুল্লাহ সাল্লাই সাল্লাম একদিন হজরত বারা ইবনে আজেব রদি আল্লাহ তালু থেকে বর্ণিত নবীজি একদিন এক সাহাবির জানাজা পড়তে গেছেন জানাজা পড়তে গিয়ে খালি কবরের সামনে কিছুক্ষণ দাঁড়াইছেন তখন ওনারে কবরে রাখে নাই জানাজাও পড়ায় নাই নবীজি আগে গিয়া কবরটার সামনে দাঁড়াইছে হযরত বারা ইবনে আজেব বলেন আমরা নবীজির সাথে ছিলাম আল্লাহ নবী সাল্লি সাল্লাম কবরের খালি এই কবরে দেখা অঝরে কাঁদতে শুরু করছে আমরা সবাই সাহাবিরা নবীজির সাথে কাঁদতে শুরু করলাম অনেকক্ষণ কাঁদা নবীজি চোখের পানি মইছা আজীব কথা বলছে নবী আহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বলছিলেন ইয়া ইখওয়ানি লিমিস্লি হাদা আমার বন্ধুরা আমার সাথীরা এই কবরে যাওয়ার জন্য তোমরাও রেডি হও ফাআইদু তোমরাও প্রস্তুতি নাও ওছি রে তুমি আমি সবাই এক কবরে পৌঁছে যাইতো হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলছেন প্রিয় বন্ধু আমার জওয়ান সাথী আমার সাধারণই কয়tene জওয়ানি নষ্ট না করা